আজকে স্বেচ্ছাসেবক দলের বগুড়ার সহ সাধারণ সম্পাদক পদে যে মানুষটি দায়িত্ব গ্রহণ করে, সেই মানুষটি কিনা একজন বাবার কন্যাকে, তাও সেই লোকটার বয়স হচ্ছে 50-এর কাছাকাছি, সে বিয়ে করতে যাচ্ছে 14 বছরের একটি কন্যাকে। সে এটি একটা স্বেচ্ছাসেবক দলের মতো সংগঠনের যখন পদ ধারণ করে, সে নিশ্চিতভাবে জানে 18 বছরের নিচে কোনো মেয়ের বিয়ে হতে পারে না। সেই 14 বছরের মেয়েটিকে বিয়ের প্রস্তাব সে দেয় কেমন করে, এটাই তো প্রশ্ন সাপেক্ষ বিষয়। আমরা সমাজতান্ত্রিক মহিলা ফোরামের পক্ষ থেকে এর তীব্র প্রতিবাদ জানাই। অবিলম্বে এই আসামিদের, যারা এই ক্ষমতায় থেকে, রাজনৈতিক ছত্রছায়ায় থেকে এই হত্যাকাণ্ড ঘটায়, তাদের যদি বিচার না হয়, ভবিষ্যতে আরো অনেক সময় পার করবার ব্যাপার আছে অন্তর্বর্তী সরকারের। তাহলে তারা সেখানে ঠিক কি পরীক্ষা দিতে পারবে, সেটা কিন্তু প্রশ্নের মুখে পড়বে। আমরা অবিলম্বে এই হত্যাকারীদের বিচারের আওতায় আনা, সকল আসামি যারা হচ্ছে এই হত্যাকাণ্ডের সাথে জড়িত ছিল, তাদের গ্রেপ্তার দ্রুত করতে বলছি। এবং
আপনারা অবগত রয়েছেন, গতকাল যে ঘটনাটা বগুড়াতে ঘটেছে সেটা একেবারেই অনাকাঙ্ক্ষিত এবং ন্যাক্কারজনক একটি ঘটনা। 14 বছরের এক কিশোরী, যে শিশুর কাতারে পড়ে, সেই 14 বছর বয়সের এক শিশু কন্যাকে বিয়ে না দেওয়ায় তার বাবাকে তালাবদ্ধ ঘর থেকে জোরপূর্বক তুলে নিয়ে গিয়ে তাকে ওই করতোয়া নদীর ধারে কিভাবে করে 20-15 জন সন্ত্রাসী গুন্ডা, ওই জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক বগুড়া জেলা কমিটির জিতু ইসলাম সহ সাধারণ সম্পাদক, যিনি বগুড়ার বিএনপির এইরকম একটি পদধারী ব্যক্তি, যিনি বগুড়ার মতো একটা জায়গায় এইরকম একটা পদ ধারণ করে, যার বয়স কিনা 50-এর কাছাকাছি, সে কিভাবে কোন সিস্টেমের মধ্য দিয়ে সে পরিচালিত হলে পরে আজকে 14 বছরের এক শিশু, যার মেয়ে সমতুল্য, তাকে সে বিয়ে করতে চায়। যে শিশুকে আমরা আদর করব, স্নেহ করব, সেই জায়গা তৈরি না হয়ে আজকে কোন লালসায় পরিণত হওয়ার কারণ থেকে ওই জিতু নামের সন্ত্রাসী সেই মেয়েকে বিয়ে করতে চায়, সেই কন্যা শিশুকে বিয়ে করতে চায়। শুধু তাই নয়, তাকে শুধু বিয়ে করতে চেয়েছে, শুধু তাই নয়, তার বাবা যখন রাজি হয়নি তখন তাকে খুন পর্যন্ত করা হলো। 14 বছরের শিশু এইখানে তার নিরাপত্তা পাচ্ছে না। যে বাবা, সেই বাবা স্বপ্ন দেখেছিল হয়তো অষ্টম শ্রেণীতে পড়ে মেয়েটা, সে বড় হবে, পড়াশোনা করবে, দেশের দায়িত্ব নেবে, কিন্তু তাকে কি হতে হলো? তার মেয়ের এই যে স্বপ্ন, সেটা বাস্তবায়িত করতে গিয়েই হয়তো বুকের মধ্যে যে স্বপ্ন লালিত হয়েছিল, সেই স্বপ্নকে বাস্তবায়ন করতে গিয়েই হয়তো তার যে আগ্রাসন ছিল ওই সন্ত্রাসী জিতুর, ওই সন্ত্রাসী জিতুর সেই ইচ্ছায় সে স্বীকৃতি না দেওয়ায় তাকে এইভাবে করে আজকে খুনের শিকার হতে হইল। বন্ধুগণ, আমরা বলছি যে এই রকম সন্ত্রাসী পনার মধ্য দিয়ে আর কোনো বাবার যেন প্রাণ না যায়। আমরা সমাজতান্ত্রিক মহিলা ফোরাম আজকে এখানে সমবেত হয়েছি এবং এই সন্ত্রাসীর দ্রুত দৃষ্টান্তমূলক বিচারের দাবি করে আমি আমার কথা বলা শেষ করছি।